হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আশা করছি তোমরা যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল দশটা, আর মোটামুটি আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর ঘরটারও গুছিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ঘরটার একদম টিপটপ। একটু সকাল সকাল উঠেছি আজকে। আর এখানে দুষ্টু রানী তো সকালবেলা রোজকার মতো চলে এসছে। ও যেদিনই স্কুল থাকে না সেদিনই ও আমাদের বাড়িতে চলে আসে। আর এখানে আমার পুচকু দেওর আর আমার বর আছে। তো খাওয়া দাওয়া হবে আর কি। সকালের খাওয়াটা একটু দেরি করে খাবো, কারণ কালকে পেটের অবস্থা একদমই ভালো ছিল না, ওই জন্য একটু দেরি করে খাচ্ছি। ওআরএস খেয়ে আছি আর কি। কালকে সারা রাত ওআরএস গোলা জল খেয়েছি। তো যাই হোক, একটু টাকা বার করে দিচ্ছি বরকে, কারণ বর একটু বাজারের দিকে যাবে। আর ওখানে আমার বড়দি এসছে। বড়দি দু একদিন পর পর আসে, মানে আসে আর কি দুপুরবেলার টাইমটা। আর দুপুরবেলার টাইমে যেই টাইমটায় আসে না, সেই টাইমটা আমি খেতে পারি না, এত গরম না, গরমের জন্য আমি ওই টাইমটা খাই না। আর বড়দি ঠিক একই টাইমে রোজ খায়, যেহেতু বয়স হয়েছে না, মেনটেন করে চলতে লাগে। তো আমার সাথে একসাথে আর খাওয়া হয় না, তো মাঝে মাঝে খাওয়া হয়। তো দু তিন দিন বড়দির সাথে খেতে বসাই হয়নি। তো আজকে ভাবছি একটু বড়দির সাথেই খেতে বসবো। আর স্কুলগুলোতে মনে হয় গরমের ছুটি পড়ে গেছে, আমি ঠিক বুঝতে পারছি না। দুষ্টু তো খুব ছোটো, ও বলতে পারে না যে গরমের ছুটি পড়েছে কি পড়েনি। তো প্রায় দেখছি রোজই আমাদের বাড়িতে আসছে যেহেতু, তার মানে হয়তো গরমের ছুটি পড়ে গেছে সকালবেলা, ওই জন্য ওই টাইমটাও পাচ্ছে, না হলে ওই টাইমটা তো পাওয়ার কথা না, ওই টাইমে স্কুলে যায়। আর আমার বর একটু বেরোচ্ছে, ভেবেছিলাম আমিও ওর সাথে একটু বেরোবো, কিন্তু বাইরে যা রোদ্দুর না, ওই জন্য আর রিস্ক নিয়ে বেরালাম না। যাই হোক, একটু বিছানাটা ঝাড়পোছ করে নেবো, কারণ আমার বিছানা যদি টান টান না থাকে না, দেখতে একদম ভাল লাগে না। আর আমার বর বিছানায় উঠলেই বিছানার অবস্থা দলামালা হয়ে যায়। তো ওই জন্য আমার মাঝে মাঝে মানে ঘন্টায় ঘন্টায় আমাকে একটুখানি বিছানাটা ঝাঁটাটা একটু কাছাকাছি রাখতে লাগে, কারণ ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয়। তো একটু ঠান্ডা জল খাবো, কারণ আমি সেই বললাম না যে আমার পেটের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, ওই জন্য আমি আর সারাদিন কিছু খাচ্ছি না, ওই ওআরএসগুলো জলই খাচ্ছি। আর ওখানে মাকে বললাম রেখে দাও, আমি ঝাড়টা দিয়ে দিয়ে দেবো, দিয়ে ঘরটা মুছবো। তো মা একটু কাজ এগিয়ে রাখছে আর কি, আমার শরীরটা খারাপ, তো যাই হোক কিছু তো করার নেই। আর এখানে দুষ্টুরানি আমাকে নাচ দেখাবে বলে একদম পাগল হয়ে যাচ্ছে যে বৌদি তুমি গানটা চালাও আমি নাচবো। তো আমি ওকে বলেছি না আমি গান চালাবো না, তুই নিজে গান করে করে নাচবি। তো সেই নাচটাই একটু দেখাচ্ছিলো। তো মা তো এসে একটু ডিস্টার্ব করে দিল। আর যতবারই ও নাচ করে কেউ না কেউ ঘরে চলে আসে, ওর সব কিছু নষ্ট হয়ে যায়। তো যাই হোক, দুষ্টুর নাচ দেখে আমি করছিলাম একটু হিসাব। একটা খুশির ব্যাপার হলো আমার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা আমি পেয়ে গেছি। তো ওই জন্য আমি প্রচণ্ড খুশি। ওই জন্য একটু হিসাব করে দেখছিলাম যে আমি ঠিক কতদিন ধরে ভিডিও করে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেলাম। তো দেখলাম মোটামুটি কয়েক মাস তো করেছি টানা, তারপরেই পেয়েছি, তো আমি ওই জন্য খুব হ্যাপি। তো যাই হোক, হ্যাপিনেস নিয়ে একটু স্নান করে নিলাম, করে নিয়ে রোজকার মতো পুজো দেবো। আর আমার ঠাকুরের জন্য এত ফুল কোথা থেকে আসে জানো? সেটা হলো বড়দির সকালবেলা দিয়ে যায়। বড়দির বাড়ির সামনেই বড়দির একটা চেনা জানা বাড়ি আছে, তো ওদের বাড়িতে প্রচুর ফুল ফোটে আর কি। মানে পুজো দেওয়ার জন্য রোজকার ফুল, কলকে ফুল, জবা ফুল, টগর ফুল, তারপরে সাদা ধুত্র, তারপরে আকন্দ, সব রকম ফুলই ফোটে। আর রোজই বড়দি আমাদের এক গামলা করে ফুল দিয়ে যায়, আর বড়দি নিজের জন্য কিছুটা নিয়ে যায়। তো আজ রোজকার মতো আজকেও অনেক অনেক ফুল দিয়ে গেছে। আর সত্যি কথা বলতে মাঝে মাঝে আমার আমার বাড়ির কথা মনে পড়ে। আমাদের বাড়িতেও না এত ফুল ফুটতো, মানে আমরা পুজো দিয়েও এক্সট্রা থেকে যেত যে এই ফুলগুলো এবার কোথায় দেবো, আর তো ঠাকুর নেই, কার চরণে দেবো। তো একই জায়গায় অনেক অনেক করে ফুল দিতাম। অনেক সময় আমি শিব বাবাকে টগর ফুলের মালা করে দিতাম, সে টগর ফুলে কোনো শিব বাবা আমার ঢেকেই যেত প্রায়। তো সেই সব কিছু ভিডিও হয়তো আমার ইনস্টাগ্রামে আছে, তো মাঝে মাঝে দেখি আর কি। তো সেই সেম ব্যাপার হয়েছে এখনও, বড়দি কোথা থেকে ফুল এনে আমাদের দেয়, আর আমাদের গোপাল সোনাগুলো ঢেকে যায়, এত ফুল হয়ে যায়। যাই হোক, সব ঠাকুরকে একটু একটু করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর একটু তো ফুল নয়, অনেক ফুল, তো সবার চরণে অনেক কটা করে ফুলই পড়েছে আর কি। তো আমাদের আগের যখন বাড়িটা ছিল সেখানে অনেকটা জায়গা ছিল, অনেক ঠাকুর ছিল। এখন তো যেহেতু আমরা ভাড়া বাড়িতে আছি, জায়গা শর্ট, ওই কারণে আমরা ঠাকুর একটু কমিয়েই দিয়েছি। কিন্তু যতটুকু আছে ততটুকুই অনেক, সব ভগবানই তো এক, যতটা সম্ভব হয়েছে আমরা রেখেছি। তো চলো এবার একটু ঠাকুরের ভোগটা লাগিয়ে দিই। আর ভোগ লাগানোর আগে দিয়ে দেবো জল, আর জলে দিয়ে দিয়েছি তুলসী পাতা। তুলসী পাতা ছাড়া তো গোবিন্দর খাওয়াই হয় না আর কি, মানে গোবিন্দর ভোগে নাকি তুলসী পাতা না দিলে সেই খাবার ভগবান মুখে তোলেন না, তো ওই জন্য তুলসী পাতাও দিয়ে নিয়েছি। আর তার সঙ্গে আজকে দেবো হলো বাতাসা দিয়ে পুজো। আমরা ভগবানকে ঘুরিয়ে ফিরিয়েই খাবার দিই, মাঝে মাঝে সন্দেশ, মাঝে মাঝে লাড্ডু, মাঝে মাঝে বাতাসা, নকুলদানা, আবার মিছরিও দিই মাঝে মাঝে, মানে যাতে ভগবান বোর না হয়ে যায়, ওই জন্য আমরা সব রকম খাবার দিয়েই ভগবানকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি। ভোগ লাগানো হয়ে গেছে, এবার প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে শাকটা বাজিয়ে দেবো।
আর আমি যখনই শাক বাজাই তখনই আমাদের পুচুসোনা আমার সঙ্গে শাক বাজায়। প্রত্যেক দিন সকালে, বিকেলে, সন্ধেবেলা যখনই আমি শাক বাজাই তখনই ও আমার সাথে শাক বাজায়। যাই হোক, পুজো তো দেওয়া হয়ে গেছে। যেহেতু আজকে বৃহস্পতি বৃহস্পতিবার না, আজকে ছিল শুক্রবার, তো ওই জন্য আজকে ঘট পাততে লাগেনি। আর কালকে বৃহস্পতিবার ছিল বলে আমি মাথা ঘষিনি, কারণ বৃহস্পতিবার করে নাকি মাথা ঘষতে নেই, মানে শ্যাম্পু করতে নেই। ওই জন্য আজকে আমি শ্যাম্পুটা করে নিলাম। আর এবার একটু সিঁদুর পরে নেব, নিয়ে আরও কাজ আছে, সেই কাজটা কি তোমাদের সাথে একটু পরে সেটা শেয়ার করছি। দেখলে তোমরা হয়তো অবাক হয়ে যাবে, জানি না আমি ওটা করতে পারবো কি না। তো দেখা যাক কতটা কি করা যায়। আগে সিঁদুরটা পরে একটু নিজে রেডি হয়ে নিই। যাই হোক, সিঁদুর পরা তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেখতে পাচ্ছ আমি সাবান কেস আর শ্যাম্পু নিয়ে বেরিয়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলছি। আগে জুতোটা একটু পরতে দাও, কারণ পিচ রাস্তাগুলো এত গরম হয়ে আছে না, পা দেওয়া যাবে না, এত রোদ্দুর। তা আমি দুষ্টুকে সঙ্গে নিয়ে নিয়েছি, আর দুষ্টু আর আমি আমি যাচ্ছি হলো আমাদের নতুন বাড়ি, যেখানে আমাদের নতুন ঘর হচ্ছে সেখানে। সেখানে তো জল দিতে হবে, যেহেতু মিস্ত্রিরা বলেছে সবে সবে পিলিয়ারগুলো ঢালাই হয়েছে, তো ওখানে জল না দিলে ওগুলো ফেটে যাবে। তাই আমি যাচ্ছি হলো পিলিয়ারগুলো যেখানে জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সেখানে একটা বড় পাম্প লাগিয়ে পাইপের ব্যবস্থা করা হয়েছে। আগের ভিডিওতেও হয়তো তোমরা দেখেছো। তো আমার বর তো আছে সেখানে, জল দিচ্ছে সে, আর আমি যাচ্ছি হলো এখানে সাবান আর শ্যাম্পু নিয়ে তাকে স্নান করানোর জন্য। অ্যাকচুয়ালি মানে বললে হয়তো তোমরা হাসবে, ও না একেবারে মাথায় শ্যাম্পু করতে চায় না, মানে মাথা জট হয়ে নোংরা হয়ে আছে। তো ওই জন্য ও ওকে আমি স্নান করানোর জন্য যাচ্ছি, মেনলি মাথায় শ্যাম্পু করে দেবো ওই জন্য যাচ্ছি। আর সাবানটাও মাখাতে হবে, সপ্তাহে এক দুদিন বাদে ও সাবানই দেয় না, মানে কোনো রকম একটু স্নান করতে পারলেই হলো। তো আমি বলেছি আমি যাচ্ছি, আমি গিয়ে তোকে স্নান করিয়ে দেবো। জানি না কতটা স্নান করাতে দেবে, তো দেখা যাক কী করে। এখনও ও জানে না যে ওকে আমি স্নান করিয়ে দেবো। জাস্ট আমি সকালবেলা একবার বলে রেখেছিলাম, ও বলেছিল না আমি নিজের স্নান নিজেই করব, তুই স্নান করালে আমাকে জোরে জোরে জালি দিয়ে ডলবি, তো ওই জন্য আমি তোর কাছে স্নান করব না। তো এখনও অবধি জানে না, কিন্তু আমি মাকে বলেছি যে আমি ওকে স্নান করাতেই যাচ্ছি, তো দেখা যাক। আর ওইখানে আমার পুচকু দেওরও ওর সাথে লেগে পড়েছে স্নান করার জন্য, আর এই পাইপের জলে স্নান করছে, দেখো না জ্বর এলো বলে। তো দেখা যাক, একবার বলে দেখি কি বলে।
আমি জানতাম এটাই বলবে, ও আমার কাছে স্নান করবে না, কারণ জানে আমি ওকে জালি দিয়ে ভালো করে ডলবো, ওই জন্য ও আমার কাছে স্নান করবে না। আর এখানে এত জল দিয়েছে না, পুরো পিছল হয়ে গেছে। আমি তো ভয়ে ভয়ে হাঁটছিলাম না উল্টে এক্ষুনি পড়ে যাই। আর এদিকে যেহেতু আমাদের আমার বাঁদিকে আছে হলো সেপটিক ট্যাঙ্ক, আর ওটা একটু ডিপলি করে করা হয়েছে, যদিও পুরো ঢালাই ফেলে দিয়েছে, তাও আমার ভয় লাগে। আমার একটু হাইট মানে উঁচু থেকে আমার একটু ভয়ই লাগে, আমি বেশি উঁচুতে উঠলে নিচের দিকে তাকাতে পারি না, আমার প্রচণ্ড ভয় লাগে। যাই হোক, যার জন্য এসেছিলাম এই রোদ্দুরের মধ্যে, সে তো আমার কাছে স্নান করবে না বলে একেবারে জানিয়ে দিয়েছিল, নিজে নিজেই শ্যাম্পু করছে। তো প্রথমে বলেছিল আমি শ্যাম্পুই করবো না, তারপরে যদিও বা রাজি হয়েছে নিজে নিজে শ্যাম্পু করতে। প্রথম তারপরে বলছে এই ডোবা মতো যেটা সেপটিক ট্যাঙ্ক করা হয়েছে, এখানে জল জমে আছে, ওখানে ডুবে স্নান করবে। ইস, ওখানে নোংরা ভর্তি, ওই জন্য আমি তো দাঁড়িয়ে থাকবো, নইলে আমি চলে গেলে ওখানে নেমেই যাবে, ওই জন্য রিস্ক নেওয়া যাবে না। আর এখানে মিস্ত্রি দাদারা তো কাজ চালিয়েই যাচ্ছিলো, ওরা যত ভালো করে তাড়াতাড়ি কাজ করবে তত তাড়াতাড়ি আমরা নতুন বাড়িতে ঢুকতে পারবো, তো ওদের হাতেই সব কিছু আছে। তো আমার তো আসা বেকার হলো, কারণ আমি আমার তো এখানে কোনো এন্ট্রিই নেই, দুই ভাই এখানে স্নান করবে, বেকারই এলাম আর কি। আর এদের দেখে তো আমাকে স্নান করতে ইচ্ছে করছিলো, কিন্তু কোনো উপায় নেই, আমার গলা টলা বসে গেছে এখনই। কারণ সেদিন আমি স্নান করেছিলাম, মানে ইচ্ছে করে করিনি, ভিজে গেছিলাম আর তাই একটু স্নান করে ফেলেছিলাম, আর আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য বেশি রিস্ক নিলাম না, বাড়ি চলে এসেছিলাম। এসে সন্ধ্যের পুজো টুজো দিয়ে সব কিছু কমপ্লিট করে একটু রেডি হয়েছি, একটু বেরোবো, কারণ এত গরম না, সারাদিন ঘরে থাকি তো ভালো লাগে না, একটু বাইরে থেকে ঘুরে আসলে মনটাও ফ্রেশ লাগে। তো একটু দুজনে মিলে একটু হালকা করে বাইরে থেকে ঘুরে আসবো, বেশি দূর না, বাড়ির কাছাকাছি, দূরে কোথাও যাচ্ছি না, এখানেই থাকবো। তো একটু হালকা ঘুরে আসি, এসে তারপরে আবার রাতে মুড়ি মাখা আছে, কারণ রাতে তো ভাত খাচ্ছি না, মানে খাবো না আজকে, আর রুটিও খাবো না, ইচ্ছে করছে না। তো ঘুরে তো অনেকক্ষণ চলে এসেছি বাড়িতে, আর এখন মোটামুটি বাজে হলো নটা মতো। আর আমাদের নটার খাবার মানে অ্যাকচুয়ালি ডিনার, কিন্তু যেহেতু ভাত রুটি নেই আজকে আমরা মুড়ি খাবো, ওই জন্য শসা কুচিয়ে নিচ্ছি, শসা টমেটো আর আলু সেদ্ধ ছিল, কিন্তু আলু সেদ্ধ আর দেবো না, শসা টমেটো দিয়ে আর চানাচুর ঢেলে দেবো, দিয়ে ভালো করে মুড়িটা মাখিয়ে খাবো। আর প্রথমে তো মানে প্ল্যান ছিল আমি একাই খাবো, কিন্তু যখন আমি শসা কাটতে বসে গেছি তখন অনেকে জুটে গেছে মুড়ি মাখা খাবে বলে, ওই জন্য এখন আমি আমার একার জন্য করছি না, মোটামুটি দু তিনজন খাবে, সবার জন্যই করছি।
ইচ্ছা ছিল চানা মশলা বানাবো, মানে শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে, তারপরে লেবুর রস, তেঁতুল, ছোলা, মটর সব কিছু দিয়েই একটু চানা মশলা বানানোর ইচ্ছে ছিল। কিন্তু যেহেতু ছোলা টোলা কিছু ভেজানো হয়নি, মটরও ভেজানো হয়নি, মটর সেদ্ধ সব কিছুই লাগে, ওই জন্য এত কিছু নেই বলে আর বেশি মানে বাড়ালাম না আর কি। অল্পের ওপর দিকেই মুড়ি মাখা করবো। আর ওগুলো যদি প্ল্যান করে নিয়ে আমি বানাতাম, মানে যদি প্ল্যানিং করে মুড়ি মাখাটা বানাতাম তাহলে হয়তো ওগুলো সব কিছু ইউজ করা যেত। কিন্তু যাই হোক, আজকে হালকা করেই খাই, অন্যদিন আবার চানা মশলা বানাবো। আর চানা মশলা না এই গরমকালেই ভালো লাগে, যেহেতু টক টক তো, শীতকালে না টক জিনিসটা আবার পছন্দ হয় না। আর এই গরমকালে দেখবে শসা, তারপরে লেবু এগুলোর দাম অনেক হাই থাকে, কারণ গরমকালে যেহেতু প্রচুর মানুষ এগুলো খায়, তো ওই জন্য এগুলোর দাম অনেকটাই হাই থাকে। কিন্তু শীতকালে দেখবে আবার অনেকটা কমে যায়, কারণ সেই সময় আবার অতটা খায় না। আর বাজারে এখন হু হু করে শসা, তারপরে লেবু, তারপরে তরমুজ এই জাতীয় জিনিস যেগুলোর মধ্যে জল, জলীয় জিনিসটা অনেকটা বেশি, সেগুলো প্রচণ্ড পরিমাণে বিক্রি হচ্ছে। আর শসা তো বিক্রি হচ্ছে যেহেতু হজম করিয়ে দেয় ওই জন্য আর কি। তো শসা খাওয়া ভালো, মোটামুটি আমি খাই। আর আগে তো কাঁচা কাঁচা মানে শুধু শুধুই খেয়ে নিতাম, মানে ছাড়াতামও না, খোসা শুদ্ধ। আমি কোথাও একটা শুনেছিলাম খোসা শুদ্ধ টমেটো খাওয়া খুব ভালো, টমেটো না সরি শসা খাওয়া খুব ভালো, টমেটোটাই মুখে চলে আসছে। তো যাই হোক, এখানে মোটামুটি মাখা তো কমপ্লিট হয়ে গেছে। একটু ঝুরি ভাজা দেবো, একটু চানাচুর দেবো, ভেবেছিলাম দেবো না, কিন্তু আমার ছোট্ট পুচকু যে ননদটা আছে তার আবার পছন্দ ওই ছোটো ছোটো ঝুরি ভাজাগুলো, ওই জন্য ওর জন্যই একটু দিলাম, নইলে আমি দিতাম না, কারণ একটু হেলদি খেতেই আমার ভালো লাগে। তো চলো আজকে ডিনারটা সেরে নিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।